নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব প্রথম শ্রেণীর Ray Martin question ব্যাংকের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের সংযোগ স্থাপনের সক্ষমতার প্রশ্ন উত্তর। আমি আজকের ক্লাসটি শুরু করছি, সকলে মন দিয়ে দেখে নাও। প্রথম স্কুলটির নাম হলো তুলসী রানী গুচ্ছ সম্পদ কেন্দ্র। এবারে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা হবে তিরিশ নম্বরের এবং সময় থাকবে এক ঘন্টা। প্রথম প্রশ্নটি আছে, এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ লেখো। এটা সাজিয়ে লিখলে কি হবে? এটা সাজিয়ে লিখলে হবে মৌমাছি, মৌমাছি। এটা সাজিয়ে লিখলে হবে বংশী, বংশী। এটা সাজিয়ে লিখলে হবে সুপুরি, সুপুরি। এটা সাজিয়ে লিখলে হবে খরগোশ, খরগোশ। দুইটা বলেছে বাক্স থেকে কথা নিয়ে ফাঁক পূরণ করো। বাক্সতে দেওয়া আছে চটপট, ঝলমল, কালবৈশাখী আর খটখটে। ড্যাশ তৈরি হও, চটপট তৈরি হও, চটপট তৈরি হও। আলোয় চারিদিক ড্যাশ করছে, ঝলমল করছে। আলোয় চারিদিক ঝলমল করছে। পুকুর শুকিয়ে ড্যাশ হয়ে গেছে, পুকুর শুকিয়ে খটখটে হয়ে গেছে, খটখটে। বিকাল বেলা ড্যাশ ঝড় হতে পারে, কাল বৈশাখী ঝড় হতে পারে। বিকাল বেলা কাল বৈশাখী ঝড় হতে পারে। তারপরে তিনি প্রশ্নটা বলেছে, দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কাঠঠোকরা কোথা থেকে পোকামাকড় আনবে? কাঠঠোকরা গাছের কোটর থেকে পোকামাকড় আনবে। আমি এখানে এক কথায় লিখে দিচ্ছি, গাছের কোটর থেকে। তোমরা যখন লিখবে পূর্ণ বাক্যে লিখবে যে কাঠঠোকরা গাছের কোটর থেকে পোকামাকড় আনবে। হাসানের বাড়ি কোথায়? হাসানের বাড়ি নদীর ধারে। হাসানের বাড়ি নদীর ধারে। কোকিল এলো কার কাছে? কোকিল এলো ময়নার কাছে। কোকিল ময়নার কাছে এলো, ময়নার কাছে এলো। ঝাড়ুদার পাখি কাকে বলে? কাককে বলা হয় ঝাড়ুদার পাখি। কাককে বলা হয় ঝাড়ুদার পাখি। তারপরে চারেরটা বলেছে দেখো, ছায়ার ঘোমটা কবিতাটি চার লাইন লেখো। ছায়ার ঘোমটা মুখে টানি, আছে আমাদের পাড়াখানি, আছে আমাদের পাড়া খানি, দিঘি তার মাঝখানটিতে, দিঘি তার মাঝখানটিতে, তালবন তারি চারি ভিতে, তালবন তারি চারি ভিতে। ছায়ার ঘোমটা মুখে টানি, আছে আমাদের পাড়াখানি, দিঘি তার মাঝখানটিতে, তালবন তারি চারি ভিতে। পাঁচেরটা বলেছি বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। বাম দিকে লেখা আছে মাছ, ঘোড়া, আখ আর মশলা। ডান দিকে লেখা আছে বাটা, চিবানো, দৌড়ায়, সাঁতার কাটে। মাছ কি হবে? সাঁতার কাটে, পাশে ক লিখে দিলাম। ঘোড়া কি হবে? দৌড়ায়। আখ কি হবে? চিবানো। আর মশলা কি হবে? বাটা। ছয়েরটা বলেছি বিপরীত শব্দ লেখো। রাত, রাতের বিপরীত দিন। দূরে, দূরের বিপরীত কাছে। সাতেরটা বলেছি সাজিয়ে লেখো। এটা সাজিয়ে লিখলে হবে ম্যাট মানে মাদুর। এটা সাজিয়ে লিখলে হবে এগ মানে ডিম। এটা সাজিয়ে লিখলে হবে জাগ মানে জগ। এটা সাজিয়ে লিখলে হবে ফক্স মানে খ্যাকশিয়াল। আটেরটা বলেছে অর্থ লেখো। চড়িভাতি শব্দের অর্থ হলো বন ভোজন। হিম, হিম শব্দের অর্থ হলো শিশির। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। নয়টা বলেছে নিচের কোনগুলি গাছের অংশ লেখো। মাছ, বাঘ, ফুল, নদী, বেগুন, মূল, ছাতা, শাখা, আরশোলা, মুকুল, ঘোড়া, ফল আর পাতা। এই যে এখানে শব্দগুলো দেওয়া আছে এগুলির মধ্যে কোনগুলো গাছের অংশ সেগুলো তোমাদের লিখতে হবে। মাছ হবে না, বাঘ হবে না, ফুল হবে, তাহলে এখানটা লিখে দেব ফুল। নদী হবে না, বেগুন হবে না, মূল হবে, তাহলে এখানটা লিখে দেবো মূল। ছাতা হবে না, শাখা হবে, এখানটা লিখে দেবো শাখা। আরশোলা হবে না, মুকুল হবে, এখানটা লিখে দেবো মুকুল। ঘোড়া হবে না, ফল হবে, ফল লিখে দেব। আর পাতা হবে, পাতা লিখে দেব। দশেরটা বলেছি কত হবে ফাঁকা জায়গায় লেখো। নয় বিয়োগ তিন কত হবে? নয় থেকে তিন বাদ দিলে কত হবে? ছয়। তিনের পর চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। ফাইভ মাইনাস থ্রি কত হবে? ফাইভ থেকে থ্রি বাদ দিলে কত হয়ে যাবে? দুই। তিনের পর চার, পাঁচ, টু হয়ে গেল। ছয় বিয়োগ দুই, ছয় থেকে দুই বাদ দিলে কত হবে? চার। দুই পর তিন, চার, পাঁচ, ছয়। নাইন মাইনাস ফোর, নয় থেকে চার বাদ দিলে কত হবে? পাঁচ। ফোর এর পর five, six, seven, eight, nine, কত হয়ে গেল? ফাইভ। এগারোটা বলেছে বাক্য গঠন করো। পাখি। আমাদের বাড়িতে একটি পাখি বাসা করেছে। তোমরা এখানে অন্য বাক্য রচনা লিখতে পারো। ফুল, আমার গোলাপ ফুল খুব প্রিয়। তোমরা এখানে অন্য বাক্য রচনাও লিখতে পারো। দেখো, তাহলে তোমাদের সংযোগ স্থাপনের সক্ষমতার প্রথম স্কুলটি কমপ্লিট করে দিলাম। এবার দ্বিতীয় স্কুলটি আলোচনা করে দিচ্ছি, দেখে নাও। দ্বিতীয় স্কুল দুটির নাম হলো বিদ্যাসাগর বিদ্যাপীঠ প্রাথমিক বিদ্যালয় এবং Arambagh girls junior basic school. এই দুটি স্কুল থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। প্রথম প্রশ্নটি বলেছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। বাম দিকে লেখা আছে মাছি, শীত, বাজ আর ঘুলঘুলিতে বাসা। ডান দিকে লেখা আছে টুনটুনি, কর কর, কন কন, ভন ভন। মাছি কি হবে? ভন ভন হবে, পাশে ক লিখে দেব। শীত কি হবে? কন কন হবে। বাজ কর কর হবে, ঘুলঘুলিতে বাসা টুনটুনির হবে। দুইটা বলেছে বন্ধনীর মধ্য থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। বন্ধনীর মধ্যে কি কি শব্দ দেওয়া আছে? ঢাকা, ফুল আর লোক। রাম বনে ড্যাশ পারে, রাম বনে ফুল পাড়ে। পথে কত ড্যাশ চলে, পথে কত লোক চলে। তারপরে তিনটা বলেছে এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করে ছবির সাথে মেলাও। এটা সাজিয়ে লিখলে হবে হাতি, আর এটা সাজিয়ে লিখলে হবে খরগোশ। এবার দেখো হাতির ছবি এখানে দেওয়া আছে, হাতির সাথে মিলিয়ে দিতে হবে, আর খরগোশের ছবির সাথে খরগোশ মিলিয়ে দিতে হবে। তারপরে চারটা বলেছে অর্থ লেখো। রবি, রবি শব্দের অর্থ হলো সূর্য। মেলা, মেলা শব্দের অর্থ কি? অনেক লোক একসাথে জড়ো হওয়া বা মিলন, এটাও লিখতে পারো। অনেক লোক একসাথে জড়ো হওয়া বা মিলন। আঙিনা, আঙিনা শব্দের অর্থ হলো উঠান। পাঁচেরটা বলেছে বিপরীত শব্দ লেখো। গ্রাম, গ্রামের বিপরীত কি হবে? শহর। তারপরে হচ্ছে গরল, গরলের বিপরীত কি হবে? অমৃত। ছয়েরটা বলেছে সাজিয়ে লেখো। এটা সাজিয়ে লিখলে হবে চিৎকার, এটা সাজিয়ে লিখলে হবে পা চিল। সাতেরটা বলেছে সঠিক উত্তরটি খুঁজে নিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে দেওয়া আছে উট পাখি, বাবুই পাখি, উট, হরিণ, সিংহ, পায়রা, পানকৌড়ি, মাছ। মরুভূমি জাহাজ কি হবে? উট। শান্তির দূত কি হবে? পায়রা। একটি জলচর প্রাণী কি হবে? মাছ। সবচেয়ে বড় পাখি কি হবে? উট পাখি।
পশুরাজ কি হবে? সিংহ। আটেরটা বলেছে নিচের ছড়ার পরের লাইনটি লেখো। বোয়াল মাছের হাঁ, চুনো পুঁটি মৌরলা সব, চুনো পুঁটি মৌরলা সব। পথের ধারেতে একখানে হরিমুদি বসেছে দোকানে, হরিমুদি বসেছে দোকানে। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। নয়টা বলেছে মেক মিনিংফুল ওয়ার্ডস। দেখো মাঝে লেখা আছে N K, P I N K pink, B A N K bank, T R U N K trunk, R A N K rank. এইভাবে তোমাদের মিলিয়ে লিখতে হবে। দশেরটা বলেছে add letter and make meaningful words. Dash R U S H, B R U S H brush, dash H O P S H O P shop, dash I L K M I L K milk, dash H I S কি হবে? T H I S this. এগারোটা বলেছে match column A with column B. Bird মানে কি? পাখি। ট্রি মানে কি? গাছ। রেইনবো মানে রামধনু, আর ফগ মানে কুয়াশা। বারোটা বলেছে ওটি যোগে চারটি শব্দ লেখো। P O T pot, C O T cot, D O T dot, L O T lot. তেরোটা আছে রিঅ্যারেঞ্জ the letters, সাজিয়ে নিয়ে লেখো। এটা সাজিয়ে লিখলে হবে A U N T aunt. চোদ্দটা বলেছে write the name with the help of picture. This is dash. এটা আমরা একটি কাপের ছবি দেখতে পাচ্ছি, পেয়ালা। This is cup. This is, এটা কিসের ছবি দেখতে পাচ্ছি? ব্যাট। This is bat. পনেরোটা বলেছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। নয় দশ এক একানব্বই, এটার সাথে মিলিয়ে দেব। সাত বিয়োগ এক, সাত থেকে এক বাদ দিলে হবে ছয়, এটার সাথে মিলিয়ে দেব। বারো মাসে হয় এক বছর, এটার সাথে মিলিয়ে দেব। ষোলোটা বলেছি সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন বসাও। জলে সাতটি হাঁস ছিল, আরো শূন্য হাঁস বাড়লো। শূন্য মানে তো কোনো সংখ্যা নেই, তাহলে জলে এখন কটি হাঁস থাকলো? সাতটি তো থাকলো। নয় গুণ পাঁচ সমান একশো পাঁচ, পঁয়তাল্লিশ না পঁচানব্বই, পাঁচ নয় পঁয়তাল্লিশ। সাতটা বলেছি খোপের ভিতর ঠিকঠাক বড় বা ছোট চিহ্ন বসাও, গ্রেটার দ্যান লেস দ্যান। রুই মাছ নটি, পুঁটি মাছ চারটি, তাহলে নয় রুই মাছটি বড়, তাই এদিকে হামুখ হয়ে যাবে। চেয়ার দুটি, টেবিল সাতটি, টেবিলটা বেশি আছে তাই সাতের দিকে হামুখ হয়ে যাবে। আঠারোটা বলেছে write in word. Forty two, F O R T Y forty, T W O two. উনিশেরটা বলেছে কথায় লেখো, আট দশ পাঁচ পঁচাশি।
পাঁচ দশ সাত সাতান্ন।
তারপরে গয়েরটা বলেছে দেখো এক দশ দুই, এক দশ দুই কত হয় বারো, বয়ে আঁকা রয়ে ওকা বারো। এক দশ ছয় কত হয় ষোলো, মধ্যনশয় ওকা লয়ে ওকা ষোলো। তারপরে কুড়িটা বলেছে দেখো খোপের ভিতর সমান বা অসমান চিহ্ন বসাও। ছয় যোগ দুই ড্যাশ আট, ছয় আর দুই যোগ করলে কত হবে আট, তাহলে এখানেও আট লেখা আছে, এটা হয়ে যাবে সমান। পাঁচ যোগ চার, পাঁচ আর চার যোগ করলে কত হবে নয়, আর এখানে লেখা আছে এগারো, তাহলে এটা কি হয়ে যাবে অসমান। একুশেরটা বলেছে ফাঁকা জায়গায় সঠিক সংখ্যা বসাও। এক দুই তিন চার পাঁচ, পাঁচ লেখা আছে বিয়োগ এক দুই, এখানে দুই লিখে দিতে হবে। পাঁচ আর দুই বিয়োগ করলে কত হবে তিন, এক দুই তিন, এখানে তিনটে বারকোড করা আছে আর এখানে তিন সংখ্যায় লেখা আছে। তারপরে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তারপর সেভেন লেখা আছে, মাইনাস ওয়ান টু থ্রি মানে সেভেন আর থ্রি বিয়োগ করলে কত হবে four, one two three four. এইভাবে তোমাদের এই অঙ্কগুলি করতে হবে। তাহলে দেখো আজ আমি তোমাদের সংযোগ স্থাপনের সক্ষমতার প্রথম শ্রেণীর সেকেন্ড ইউনিট টেস্টের প্রথম এবং দ্বিতীয় স্কুলটি কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি তোমাদের এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আরও একটি নতুন ক্লাস নিয়ে হাজির হব তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।